আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো তেবারিয়া হাটে আসার পরে হঠাৎ করে সাব্বির ভাইয়ের কালেকশন দেখে একদম মাথাটা আর ঠিক থাকলো না, ভিডিও করতে খুব ইচ্ছা করলো। তো যাই হোক, সাব্বির ভাইয়ের কালেকশন বরাবরের মতো একদম সুপারহিট কালেকশন থাকে। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো ইন টোটাল বাচ্চা আমাদের সাব্বির ভাইয়ের। তো জাস্ট সাব্বির ভাইয়ের সাথে এক মিনিট কথাবার্তা বলবো, বলে তাদের তার যেগুলো বাচ্চা আছে এগুলো বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করবো। সাব্বির ভাই, কত পিস বাচ্চা আছে?
আঠারো পিস বাচ্চা আছে।
আঠারো পিস বাচ্চা আছে। আচ্ছা, আপনার পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার পরিচয় নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
জি ভাই।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
হ্যাঁ হ্যাঁ। তো সাব্বির ভাইয়ের ফোন নাম্বার শেয়ার করা করা থাকলো, যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। তো সাব্বির ভাই, কিছু বাচ্চার দাম একটু জানা দেন ভাই আমাদের।
আচ্ছা, আমি বলে দিচ্ছি
এই যে সাব্বির ভাইয়ের কালেকশন কিন্তু অসাধারণ কালেকশন। এই যে
ভাই, প্রথমে একসঙ্গে দুইটা ধরছি ভাই।
হ্যাঁ, এই দুইটা এই দুইটা কি বাচ্চা ভাই?
এই যে অনেকে বলে যে সাব্বির ভাই একই কালারের ভিতরে দুইটা দিবেন, একটা খাসি আর একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই হ্যাঁ, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
তাদের জন্য এই দুইটা ভাই, খাসি আর মেয়ে বাচ্চা।
এই দুইটা বাচ্চা কেমন প্রাইস চাচ্ছেন ভাই?
এই দুইটা বাচ্চা এমন রেটে দিব ভাই, দর্শক মানে পরিকল্পনাই করতে পারবে না এত কম রেটে ভাই।
জি ভাই, এই যে কেমন দাম চাচ্ছেন?
অনলি তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
তিরিশ হাজার টাকা। দুইটা বাচ্চা একদম সুপার কোয়ালিটির বাচ্চা দুইটা, এই যে এক জোড়া ভাই আর বোন তিরিশ হাজার টাকা সাব্বির ভাই দিয়ে দিল। তো আরও কিছু বাচ্চা আছে সাব্বির ভাই, দেখাই আপনাদের।
এই যে তারপরে শিরোহী খাসির বাচ্চা ভাই,
শিরোহী খাসির বাচ্চা না, একদম কালার কম্বিনেশন কি দেখেন, টকটকে ঝকঝকে কালার।
সেই সুন্দর কালার, এরকম খাসি চারটি
এই যে এই খাসির বাচ্চাটার বয়স কেমন ভাই?
এর বয়স সাড়ে তিন মাস, দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, রেটও কিন্তু এখন কম আছে দর্শক।
অনেক ভালো মানের একটা বাচ্চা। সাব্বির ভাইয়ের কালেকশনগুলো বরাবরের মধ্যে ভালো হয়, অসাধারণ ক্যাটাগরি।
এই অনেকে বিডার চায় আমার কাছে, এই দেখেন, হ্যাঁ বিডার হান্ড্রেড হান্ড্রেড পাঠা।
এটা বিডার মানে পাঠার বাচ্চা। এই যে এই যে বাচ্চা দেখেন, এই যে মুখটা দেখেন, এই যে এই যে পাঠার বাচ্চা।
এই যে কত সুন্দর মুখ মুখ দেখাবেন।
তো যাই হোক, এই পাঠার বাচ্চাটার কেমন বয়স দাম?
এটা সাড়ে চার মাস বয়স, দাম পড়বে তেইশ হাজার টাকা।
সাড়ে চার মাসের পাঠার বাচ্চার দাম উনি চাচ্ছে তেইশ হাজার টাকা, হয়তো বা ফোন দিলে সম্মানিত থাকবে।
এই যে আরেকটা পাঠা দেখা ভাই, দেখেন এটাও পাঠার বাচ্চা।
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা। হ্যাঁ, এই পাঠার বাচ্চাটা একটু মুখটা ধরেন, এই যে দেখেন এই বাচ্চাটার মুখটা দেখেন, অসাধারণ ক্যাটাগরির একটা পাঠার বাচ্চা।
এই
এই যে এই যে একদম খুব সুন্দর একটা পাঠার বাচ্চা।
এগুলো হান্ড্রেড জিনিস ভাই, হান্ড্রেড।
ভাই, এই বাচ্চাটার বয়স দাম?
এই বাচ্চার বয়স চার মাস, সেটার দামও তেইশ হাজার টাকা।
এটাও তেইশ হাজার টাকা চাচ্ছেন।
তেইশ হাজার টাকা আমি সম্মানই রাখি।
এই যে বাচ্চাটার বডিটা কিন্তু সেই সুন্দর একটা বডি।
এগুলো ঘাড় মোটা, এই দেখেন দেখা দেন কত সুন্দর।
এই যে এই যে এই যে এই যে অসাধারণ ক্যাটাগরির বাচ্চা।
তারপরে এই যে পাকিস্তানের ভিতরে একদম হাই কোয়ালিটির জিনিস দেখা ভাই,
এইগুলো আবার এটা কি খাসি না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, খাসির মতো
মেয়ে বাচ্চা দেখেন, অস মানে মেয়ে বাচ্চা, এগুলো মেয়ে বাচ্চা সচরাচর পাওয়া যায় না। এই যে মুখ দেখেন,
কোনোভাবেই পাওয়া যায় না। আজকে দুই পিস পাচ্ছি আমি।
এই এই বাচ্চাটা বয়স দাম ভাই
এর বয়স চার মাস, দাম পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বাইশ হাজার পাঁচশো টাকা না? এই বাচ্চাটা সুপার হিট একটা বাচ্চা, চাইলে এই বাচ্চাটা আপনারা সংগ্রহ রাখতে পারেন। অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা
এই যে আরেকটা পাকিস্তানি মেয়ে বাচ্চা ভাই,
ভাই। এটা তো বাচ্চা একদম মন মাতানো একটা বাচ্চা ভাই।
একদম মন মাতানো। প্রথমেই বলে দিচ্ছি আজকে যেগুলো দেখাবো চোখ ধাঁধানো জিনিস থাকবে।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। দেখেন প্রিয় দর্শক দেখেন, এগুলা বাচ্চা পাওয়া যায় না, এগুলা বাচ্চা চাইলেও হয়তো বা দ্বিতীয় পিস পাওয়া যাবে না।
কানটা দেখেন না, এখনই দেখেন।
এই যে এই যে সেই সুন্দর একটা বাচ্চা। বয়স দাম ভাই
এর বয়স চার মাস, এটাও বাইশ হাজার পাঁচশো ভাই,
বাইশ হাজার পাঁচশো টাকা। এই বাচ্চাটা দেখেন, এই যে চাইলে বাচ্চাটা আপনারা সংগ্রহে রাখতে পারেন, সেই সুন্দর একটা বাচ্চা।
ডেলিভারি চার্জ। এই যে আরেকটা পাঠা চলে আসলো ভাই,
এটা পাঠা, এটা লাস্ট বাচ্চা।
হ্যাঁ পাঠার বাচ্চা।
হ্যাঁ, এটা এটা এই যে এই যে এই যে এই যে এই যে জিবলে তো একটা পাঠার বাচ্চা।
জিবলা তোতা, এই যে এটা জিবলা তোতা, এই যে জিবা বের হয়ে আছে।
তো যাই হোক, এই বাচ্চাটা একদম লাদুস লুদুস বড় সড়ো বাচ্চা। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন সাব্বির ভাই?
এই বাচ্চা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে।
একত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এই যে জিবলে তোতা পাঠার বাচ্চা আপনারা যদি চান তাহলে জিবলে তোতা পাঠার বাচ্চা নিতে পারেন, একত্রিশ হাজার টাকা দাম। ভালো মানের একটা পাঠার বাচ্চা।
এই যে তারপরে খাসির বাচ্চা ভাই, ঘোড়ার মতো সাইজ দেখেন।
এই যে খাসির বাচ্চা, একদম টক বগে ঘোড়ার মতো সাইজ।
এগুলো দোকানপাটের সামনে বাসা বাড়ির ছাদে এক পিস করে লালন পালন।
কেমন দাম চাচ্ছেন এই খাসির বাচ্চাটা?
এটা রেট কম আছে ভাই, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। তো সাব্বির ভাইয়ের যেগুলো বাচ্চা কালেকশনে ছিল, দাম দর জানানো থাকলো, ওনার ফোন নাম্বার শেয়ার করে দেওয়া থাকলো। যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। সব বলে ভালো মানের বাচ্চা। তো ঠিক আছে সাব্বির ভাই, ধন্যবাদ।